দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম বাংলাদেশ ভারত সীমান্ত বেনাপোল বর্ডারে। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই এই মুহূর্তে যদি আমরা ইন্ডিয়াতে যাই সেই ক্ষেত্রে সরাসরি আমাদের পেট্রাপোল বর্ডার থেকে একদম বনগাঁ স্টেশন পর্যন্ত কয় টাকা ভাড়া এবং কলকাতা পর্যন্ত গেলে কয় টাকা খরচ হতে পারে, এইটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। তো বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক ইতিমধ্যে হচ্ছে আপনারা ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করার পরে আপনারা পেট্রাপোল সাইডে যাবেন। ওখানে অনেকগুলো ইন্ডিয়ানে যারা আমরা ইন্ডিয়াতে যাই গেলে কিন্তু আমরা যেরকম আমাদের দেশে সিএনজি, ওদের দেশে কিন্তু টোটো। এই টোটোয় করে আপনাদের যেতে হলে পঞ্চাশ রুপি লাগবে একদম আপনার স্টেশন পর্যন্ত লাভাই দিয়ে আসবে। স্টেশন থেকে আপনাদের সরাসরি কলকাতায় যেতে আপনার খরচ হবে শুধুমাত্র বিশ রুপি, অর্থাৎ ট্রেনে কিন্তু সরাসরি বনগাঁ থেকে বিশ রুপি ভাড়া নেয় কলকাতা পর্যন্ত। তো অনেকেই জানে না কলকাতা শিয়ালদা স্টেশন কত ভাড়া এবং আমাদের বেনাপোল থেকে সরাসরি কলকাতায় যেতে কত খরচ পড়ে, এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন। তো সর্বশেষ সত্তর রুপি পর্যন্ত আপনাদের খরচ হবে, একদম কলকাতায় পৌঁছে যাবেন। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করেছিলেন, তো বিস্তারিত আপনাকে জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে Indian taka to Bangla taka rate কেমন যাচ্ছে এটা নিয়ে অনেকের প্রশ্ন। তো আজকের সরাসরি আপডেট হচ্ছে আপনাদের বাংলা একশো টাকায় ইন্ডিয়ান রুপি বাহাত্তর রুপি পঞ্চাশ পয়সা পর্যন্ত দিচ্ছে। এটা হচ্ছে আমাদের পেট্রাপোল বর্ডারে। তো অনেকেই অনেক বর্ডার দিয়ে হয়তো যেতে পারেন, যেরকম আমাদের সোনা মসজিদ বর্ডার কিংবা অনেক বিভিন্ন যে বর্ডারগুলো আছে সেই বর্ডার দিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এক এক জায়গার রেট এক এক রকম থাকতে পারে, অর্থাৎ পঞ্চাশ পয়সা কম কিংবা বিশ পয়সা কম এরকম কিন্তু হতে পারে। তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর একটা বিষয় জানা রাখি, সেটা হচ্ছে বেনাপোল সীমান্তে এখন কোনো সমস্যা আছে কিনা। তো সরাসরি চলে যেতে পারবেন ইন্ডিয়াতে কোনো সমস্যা ছাড়াই। তো এই মুহূর্তে কিন্তু যেটাই টুরিস্ট ভিসা বন্ধ, সেক্ষেত্রে কিন্তু একবারে ফাঁকা বেনাপোল সীমান্ত। তো চাইলেই সরাসরি চলে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এটা নিয়ে অনেকে টেনশনে ছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যারা ইন্ডিয়া ভ্রমণ করতে ভালোবাসেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।